ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد رحمة للعالمين، رحمة للعالمين، سردار الكونين، رحمة للعالمين، سردار الكونين، কমলিওয়ালা প্যারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। ঐতিহ্যবাহী আজিমুশান তিন দিন ব্যাপী সৈয়দ তাহের আহমদ জাবিরি আল মাদানী সাহেব কেবলার ইসালে সওয়াব মাহফিলের আজকে দ্বিতীয় দিবসের মুহতারাম সদরি জলসা, উপমহাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সারা বাংলার তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, আমাদের এই অঞ্চলের মানুষের মাথার তাজ, সম্মানিত মুরব্বী, চট্টগ্রাম আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব, হায়দরগঞ্জ তাহেরিয়া কামিল মাদ্রাসার গভর্নিং বডির সম্মানিত চেয়ারম্যান আওলাদ রাসূল আল্লামা আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ আনোয়ার হোসাইন তাহের জাবিরি আল মাদানী সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত সেক্রেটারি, আওলাদ রাসূল পরিবারের অন্যতম সদস্য আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ তাহির উদ্দিন জাবিরি আল মাদানী।
সাহেব সহ আওলাদ রাসূল পরিবারের সকল সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত হায়দরগঞ্জ তাহিরিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মহোদয়, উপাধ্যক্ষ মহোদয়, সাবেক উপাধ্যক্ষ এবং আমার সম্মানিত উস্তাদ সাবেক হেড মাওলানা, আমার সম্মানিত উস্তাদ সহকারে দিগার ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান এজাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রিয় তৌহিদি জনতা, প্রিয় মুমিন ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে মহান আল্লাহর দরবারে কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে নিজেকে একজন মুমিন হিসাবে যখন পরিচয় দেওয়ার মতো সৌভাগ্যে ভাগ্যবান করে দিলেন যে আমাদের মনিব, তিনি অত্যন্ত দয়ালু মেহেরবান। তার অসংখ্য নাজ নিয়ামতের মধ্যে অন্যতম নিয়ামতের ভাগীদার আজ আমরা মুমিন ভাইরা, যারা আজকে আমাদের ঈমান তাজা করার জন্য এবং জান্নাতের পথকে আর মসৃণ করার জন্য আজকের এই তিন দিন ব্যাপী আজিমুশ শান ইসালে সওয়াব মাহফিলে এসে হাজির হলাম, এ তৌফিক দিয়েছেন যিনি, সে মহান মনিবের দরবারে শুকরিয়া। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বিশ্বনেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি কিয়ামত পর্যন্ত তার প্রিয় উম্মত তথা মুমিন মুসলমানদেরকে জান্নাতের পথের পথ নির্দেশনা দিয়েছেন এবং দুনিয়া এবং আখিরাতের সফলতার মাপকাঠি যিনি আমাদের সামনে পরিষ্কার করে আমাদেরকে কৃতার্থ করেছেন, আমরা তার কাছে ঋণী হয়ে আছি। তার ঋণ পরিশোধের অংশ হিসাবে এই মুহূর্তে সকলে অন্তরের অন্তঃস্থল থেকে আরেকবার সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী মণ্ডলী, সময় সংক্ষিপ্ত, সূরা আল মুমিনুনের দুটি আয়াত মাত্র তেলাওয়াত করেছি। যেই সূরাটি মাক্কি সূরা, একশত আঠারোটি আয়াত সম্বলিত। যেই সূরা নাজিলের প্রেক্ষাপট ছিল এরকম, হযরত আব্দুর রহমান বিন আব্দুল কারি বলেন, আমি হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হতো, তখন তার মুখমণ্ডলের উপর, তার মুখমণ্ডলের নিকট মৌমাছির গুঞ্জনের মতো শব্দ শোনা যেত।
একদিন ওহী নাজিল হওয়ার সময় আমরা কিছুক্ষণ তার কাছে দাঁড়িয়ে থাকলাম, দেখলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পশ্চিম দিকে মুখ করলেন আর আল্লাহর দরবারে দুহাত তুলে বলতেছেন, ইয়া আল্লাহ, আমাদের উপর তোমার নিয়ামতকে বাড়িয়ে দাও, মাবুদ গো, তুমি আমাদের নিয়ামতকে কমিয়ে দিও না। তিনি বলতে লাগলেন, ও আল্লাহ, তুমি আমাদেরকে সম্মানিত করো, আমাদেরকে অপমানিত করো না। মাবুদ গো, তুমি আমাদেরকে দান করো, তুমি বঞ্চিত করো না। মাবুদ, তুমি আমাদেরকে অগ্রাধিকার দাও, আমাদের উপর অন্যকে অগ্রাধিকার দিও না। আমাদের উপর সন্তুষ্ট হও এবং আমাদেরকে সন্তুষ্ট করো। তার দোয়ার পর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, ও আমার সাহাবীরা, এক্ষুনি আমার নিকট আল্লাহর পক্ষ থেকে দশটি আয়াত নাজিল হলো। যে দশটি আয়াত যে ব্যক্তি তার জীবনে বাস্তবায়িত করবে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আজকের এই সমাবেশ জান্নাতে যাওয়ার পথিকদের সমাবেশ, ঠিক কিনা বলি? প্রিয় হাজিরিন, আমরা সবাই মুমিন, একথা আমরা সকলে জানি। তবে কখনো কখনো মুমিনের কিছু আচার আচরণের মাধ্যমে মুমিনের দপ্তর থেকে নাম কেটে যায়। তাই সাবধান ভাই মুমিনেরা, ইমান ইমানদারের খাতায় যেন আমার নাম ঠিকঠাক থাকতে পারে, সেই পথে আমরা যেন আরো সতর্ক হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, বলি আমিন। প্রিয় হাজিরিন, যেহেতু আমরা মুমিন, আর সফলতার মানদণ্ড আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে নির্ধারণ করে দিলেন। আল্লাহর ভাষায় কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। এর মানে হলো মুমিনরা নিশ্চয় নিশ্চয় সফল হবেই হবে। আর এই কথার মাধ্যমে ওই কথাও পরিষ্কার হয়ে গেল, যারা মুমিন নয় তারা পৃথিবীতে অনেক কিছু অর্জন করলেও তারা ব্যর্থ, তারা ব্যর্থ হবেই হবে। কি ঠিক কিনা? প্রিয় হাজিরিন, তাহলে ঈমান ছাড়া শুধু আমলের কোনো দাম নেই। যেমন অনুরূপভাবে ইমানদারি শুধু সফলতা লাভ করবে, আর ইমানদার ছাড়া সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন, সে ব্যর্থ হয়েছে অতীতে, সে ব্যর্থ হবে এবং সে বর্তমানও ব্যর্থ হচ্ছে, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আমরা সকলে সফলতার পথের পথিক হতে পেরেছি যে মহান রবের মেহেরবানিতে, আমরা তার প্রতি আরেকবার শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। ইতিহাস থেকে বারবার প্রমাণিত হয়েছে, যারা ঈমান লাভ করতে পারেনি তারা সাময়িকভাবে আর যা কিছু অর্জন করুক না কেন, তারা কিন্তু চূড়ান্ত সফলতা অর্জন করতে পারেনি, তারা চূড়ান্ত সফলতা অর্জন করতে পারবেও না। প্রিয় হাজিরিন, ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য ফেরাউন এবং হামানেরা তারা চেষ্টা করে চরমভাবে ব্যর্থ হয়েছে, ক্ষমতা পাকাপোক্ত করেছে, কিন্তু ফেরাউন আর হামানেরা চরমভাবে ব্যর্থ হয়েছে। ইমানদারদেরকে তারা ব্যর্থ করতে গিয়া তারা নিজেরাই সামান্য পরিমাণ পানির মোকাবিলা করে জীবন রক্ষার ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে, ঠিক না? প্রিয় হাজিরিন, ইমানদারদের বিরুদ্ধে লড়তে গিয়া নমরুদ ব্যর্থ হয়েছে, একটা দুর্বল মশার মোকাবিলা করে নিজের জীবন রক্ষা করতে সে ব্যর্থ হয়েছে। নবীর পুত্র হয়েও নবীর পুত্র হয়েও ইমান হারা হওয়ার কারণে কেনান ব্যর্থ হয়েছে। তার দম্ভ অহংকার আর পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আশ্রয় গ্রহণ করেও মহাপ্লাবন থেকে সে নিজেকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে, ঠিক না? প্রিয় হাজিরিন, দিন শেষে প্রত্যেকেই শোচনীয়ভাবে অপমানজনকভাবে ধ্বংস হয়েছে, বর্তমানেও ধ্বংস হচ্ছে এবং ভবিষ্যতেও বেঈমানরা ধ্বংস হবেই হবে। কি আপনারা কি একমত আমার সাথে? সময় কম। বিপরীত দিকে ইমানের মালিক হওয়ার কারণে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার অনুসারীরা তার অনুসারীরা চূড়ান্তভাবে তারা সফলতা অর্জন করেছে দুনিয়াতে, সফলতা অর্জন করবে তারা আখিরাতে। প্রিয় হাজিরিন, এই পার্থক্য কিসের? এই পার্থক্য হলো ঈমানের পার্থক্য। সুতরাং যে সেজন্য মুমিনের জয়গান গেয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মুমিনুনের প্রথম আয়াতে বলে দিলেন, কদ আফলাহাল মুমিনুন।
নিশ্চয় নিশ্চয় মুমিনরা সফল হয়ে গেছে, তারা সফল হবেই হবে। কবি বলেন, জনতা সাগরে বলে যেতে চাই, জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনদিন পরাজয় নাই। জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনদিন পরাজয় নাই। আমাদের সামনে যে সীমাহীন পথ চলা, আমাদের সামনে যে সীমাহীন পথ চলা, সুদূরের মঞ্জিলে যাত্রা, সাহস আর শক্তিতে বলিয়ান হওয়া চাই, সাহস আর শক্তিতে বলিয়ান হওয়া চাই, চাই জীবনের নয়া মাত্রা। পৃথিবীর এইটুকু জয় পরাজয়, সফলতা ব্যর্থতা শেষ কথা নয়। আল্লাহর সন্তোষ আমাদের পাওয়া চাই, আল্লাহর সন্তোষ আমাদের পাওয়া চাই। জনতা সাগরে বলে যেতে চাই, মুমিনের কোনদিন পরাজয় নাই। কি একমত আপনারা? মুমিনের পরাজয় নাই প্রিয় হাজিরিন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে এবং হবে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী একাগ্র চিত্ত, তারা সফল হবে এবং সফল হবে। মুমিনরা সফল হবে, তবে সফলতার জন্য কিছু গুণাবলী অর্জন করতে হবে, ঠিক কিনা বলেন? ঈমান আনছি বলেই কেবল আর কোনো আমল করলাম না, সফলতার কোন সফলতা দেখবো আমরা? দেখতে পাবো না। সেজন্য সফলতা অর্জন করার জন্য এই সূরার শুরুর দশটি আয়াতের মধ্যে ষাটটি গুণাবলীর কথা বলা হয়েছিল। দুঃখজনক হলো সত্য, আসলে ষাটটি বিষয় বলার সময় এখানে নাই। আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করি যে ওই মুমিন সফল হয়েছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এই আয়াতের দুটি ব্যাখ্যা হতে পারে। একটা ব্যাখ্যা হলো এরকম, সফল ওই সকল মুমিনরা যারা তাদের নামাজের মধ্যে বিনয়ী এবং একাগ্রচিত্ত। আর দ্বিতীয় যে ব্যাখ্যাটি হতে পারে, যথাযথভাবে নামাজ আদায় না করলে যে শাস্তির মুখোমুখি হতে হবে, সেই ভয়ে যেই মুমিন তার নামাজগুলোকে যথাযথভাবে আদায় করবে সে সফল হবে ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, প্রথম ব্যাখ্যার আলোকে বলতে চাই, মুমিন যখন নামাজে দাঁড়ায় তখন তাদের দুনিয়ার হুঁশ থাকে না। প্রকৃত মুমিন যখন নামাজে দাঁড়ায় তখন তার দুনিয়ার হুঁশ থাকে না, হুঁশ থাকে শুধু একজনের দিকে, তার নাম কি? আল্লাহ। হুঁশ থাকে শুধু একজনের দিকে, যিনি আমাদের সৃষ্টিকর্তা। সুতরাং দুনিয়ায় আমরা অস্থায়ী অথবা ভারপ্রাপ্ত ক্ষমতার মালিকদের সামনে যেভাবে বিনয় প্রদর্শন করি, সেই তুলনায় যিনি চিরস্থায়ী এবং আসল ক্ষমতার মালিক, সেই আল্লাহর সামনে আমার আপনার বিনয় কেমন হওয়া দরকার? নিজেকে প্রশ্ন করলে উত্তরটা একেবারে সহজে পাওয়া যাবে, ঠিক কিনা বলেন? দুনিয়ার রাজা বাদশা আর বিচারকদের সামনে আমাদের অনুনয় বিনয় এর কোনো শেষ থাকে না। ভাইরা আমার, মুমিনরা আমার, যদি আমি আমার আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়া দাঁড়াইয়া ওই দুনিয়ার বাদশা, দুনিয়ার হাকিমের চাইতে আল্লাহর সামনে যদি একটু কম বিনয় প্রদর্শন করি, একটু কম যদি বিনয় প্রদর্শন করি, তাহলে আল্লাহর দৃষ্টিতে বেয়াদবের খাতায় আমার নাম উঠে যাবে। নাউজুবিল্লাহ। কি উঠে যাবে কিনা? দুনিয়ার বাদশা বাদশার কাছে যেই দুনিয়ার মন্ত্রী, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, প্রধান বিচারপতি যাদেরকে যিনি সৃষ্টি করেছেন, ওই স্রষ্টার সামনে যেরকম বিনয় প্রদর্শন করা দরকার, তার চাইতে বেশি যদি দুনিয়ার কারোর সামনে বিনয় প্রদর্শন করি, তাহলে আমি আমার আল্লাহকে ছোট করলাম, আর আমার আল্লাহকে ছোট করার কারণে বেয়াদবের খাতায় যখন আমার নাম উঠে যাবে, আমার কোনো রেহাই থাকবে না দুনিয়াতে, আখিরাতে আমি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। সুতরাং মুমিন হলেই যে সফলতা অর্জন করবে, তা নয়, বরং সফলতা অর্জন করার এই প্রথম কর্মসূচি আমাদেরকে যথাযথভাবে বাস্তবায়ন করতে হবে। ভাইরা আমার, নামাজে দাঁড়িয়ে কি কিরকম বিনয় প্রদর্শন করা দরকার। নামাজে দাঁড়িয়ে বিনয় প্রদর্শন করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন যুদ্ধের ময়দানে মারাত্মকভাবে তিনি জখম হলেন, পায়ের ভেতরে একটা তীর ঢুকে গেল, এমন ভাবে বের করতে পারতেছেন না। অনেকে চেষ্টা করেও তার সেই তীর বের করতে পারতেছিলেন না। যখন যন্ত্রণায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চিৎকার দিতে লাগলেন, বিশ্বনবী বললেন, তীর টেনে বের করার দরকার নেই, ছেড়ে দাও, বরং তোমরা আজান দাও, ইকামত দাও। আর আল্লাহ রাসূলের মধ্যে একজন সাহাবীকে বলে রাখলেন, যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাব, তুমি আলীর পাশে গিয়া আলীর পায়ের থেকে ওই তীরটা সজোরে বের করে নিয়ে আসবে। প্রিয় হাজিরিন, কথা মতো আজান হলো, ইকামত হলো, আর নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজের ইমামতি করলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবীর পেছনে সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নামাজে দাঁড়িয়ে গেলেন। আর ওই সাহাবী যাকে বলা হলো তিনি নামাজে না দাঁড়িয়ে নামাজের ভিতরে আলীর কাছে গিয়া তার পায়ের থেকে সেই তীরটাকে সজোরে টেনে বের করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটুও টের পেলেন না। আল্লাহু আকবার, কেমন নামাজ পড়লেন আলী, যে নামাজের আগে তার তীরটা বের করাই যাচ্ছিল না, যন্ত্রণায় চটপট করছিলেন, অথচ নামাজে দাঁড়িয়ে গেলেন, তীর টানাটানি, তীর টেনে বের করা হলো, একটুও তিনি টের পেলেন না। এরকম খুশু খুদু যুক্ত নামাজ পড়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে আদেশ করেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এটাই হলো আয়াতের ব্যাখ্যা, এটাই হলো আয়াতের শিক্ষা। যে মুমিন যখন নামাজে দাঁড়াবে তখন তার ধ্যান, তার খেয়াল, তার মনোযোগ থাকবে শুধু কেবল সেই আল্লাহর দিকে। নামাজি নামাজের মধ্যে দাঁড়িয়ে শুধু যার সাথে কথা বলার বৈধতা পায়। প্রিয় হাজিরিন, এজন্য হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনতা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে নামাজে দাঁড়াবে, এমন ভাবে নামাজে দাঁড়াবে যেন তুমি আল্লাহকে দেখে দেখে নামাজ পড়ছো। আর যদি সেটা তোমার জন্য সম্ভব না হয় তাহলে মনে করবে যে আল্লাহ তোমাকে দেখতেছেন যে তুমি নামাজ পড়তেছ। প্রিয় হাজিরিন, নামাজের মধ্যে বিনয় প্রদর্শন এটা নামাজের অন্যতম শর্ত। আর এই শর্ত পূরণ হলেই কেবল কদ আফলাহা মুমিনুন, মুমিন সফলতা অর্জন করবে, ফাইনাল সফলতা অর্জন করবে কাল কিয়ামতে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে সাহাবায়ে কেরামদের নামাজে আমরা যে দৃষ্টান্ত দেখতে পাই, এই দৃষ্টান্তগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে এই একটু চিন্তা করলে আমরা আমাদের নামাজকে সেরকম করতে পারি, যদি আমরা মনে করতে পারি আজকের নামাজ আমার জীবনের শেষ নামাজ, এরকম যদি করে আমরা প্রতি প্রতি ওয়াক্ত নামাজ আদায় করতে পারি। আমার মনে হয় আপনারা একটু ভাবুন যে যদি আমরা বুঝতে পারি আজকেই আমার জীবনের শেষ দিন, আজকেই আমার নামাজ পড়ার শেষ শেষ দিন, তাহলে কিভাবে আমরা আমাদের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করব? নিশ্চয়ই আমরা সর্বোচ্চ পবিত্রতা এবং আন্তরিকতামূলক প্রস্তুতি গ্রহণ করেই আমরা আমার আজকের শেষ জীবনের শেষ নামাজ পড়ব, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, সেরকম যদি হয় নামাজের মধ্যে আমি আল্লাহর সাথে কথা বলবো, আমার মহান রবের সাথে যখন আমি কথাবার্তা বলবো, অত্যন্ত বিনয় ভদ্রতার সাথে যখন কথা বলবো, আর এই নামাজই কাল কিয়ামতে আমার সফলতা এনে দেবে। শেষের দিকে বলা হয়েছে উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। মুমিনরা এই একটা একটা কোয়ালিটি গুণাবলী অর্জন করলে আল্লাহ বলেন এরাই হবে, এরাই হবে উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হবে উত্তরাধিকারী। আর এরা কিসের উত্তরাধিকারী হবে? এরা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে এবং সেখানেই চিরস্থায়ীভাবে বসবাস করবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আমার সময় আসলে শেষ হয়ে গেছে, যেহেতু নামাজের সময় হয়ে গেল। আমাদের মধ্যে কি এমন কিছু মুসল্লি আছি না আমরা যে খুশু খুদু নাই, নামাজে দাঁড়িয়ে আছি অথচ আমি নামাজও পড়ি, দাঁড়িয়ে নিয়ে খেলা খেলা করি, এরকম করি না? আল্লাহ রাসূল কিন্তু এই জাতীয় মুসল্লিদেরকে বারণ করেছেন। নামাজ পড়ে যে সাহাবী নামাজও পড়ছেন, দাঁড়িয়ে নিয়ে খেলা করছেন, বের হয়ে যাচ্ছেন, রাসূল বললেন ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, আবার ফিরে যাও, তুমি নামাজ পড়োনি, নামাজ পড়ো। সাহাবী বললেন ইয়া রাসূল আমি তো পড়েছি। রাসূল বললেন তোমার পড়া হয়নি, আবার পড়ো। ইয়া হাজিরিন, আমার আপনার নামাজ যদি এরকম পর্যায়ে পড়ে যায় তাহলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহর পক্ষ থেকে ওই সকল মুসল্লির জন্য ধ্বংস কামনা করা হয়েছে। আর এই ধ্বংস জাহান্নামের পরিণতি নিশ্চয় আমরা কেউ চাই না, চাই কিনা বলেন? নামাজও পড়বো জাহান্নামও যাবো, এটা কি হয়? এটা আমরা চাই না। সুতরাং কষ্ট যেহেতু করতেছি, এই কষ্টটাকে যেন সফল সার্থক করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত মূল্যবান বয়ান পেশ করলেন হায়দ্রাবাদ তাহেরিয়া আলেম কামিল মাদ্রাসার।